চাঁদপুর ২ নির্বাচনী এলাকার মতলব দক্ষিণে পথসভায় ও গণসংযোগে প্রধান অতিথির বক্তব্যে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে বলেন, সম্ভাব্য মনোনয়ন এবং চূড়ান্ত মনোনয়ন দুটি ভিন্ন বিষয়। তাই এই ইস্যুতে কেউ যেন বিভ্রান্ত না হন। জনগণের পাশে থেকে শান্তিপূর্ণভাবে দলের শক্তি আরও সুসংগঠিত করুন। চাঁদপুর ২ আসন মনোনয়ন পূর্ণ বিবেচনায় রয়েছে। আশা করি দল আমাকে মূল্যায়ন করবে। চাঁদপুরের মতলব দক্ষিণে বিভিন্ন ইউনিয়নে নেতাকর্মীদের সাথে গণসংযোগ ও মতবিনিময় করেন। মনোনয়ন প্রসঙ্গে তানভীর হুদা বলেন, দল যে সিদ্ধান্ত নিয়েছে তা আমরা সাধুবাদ জানাই, তবে এটাও পরিষ্কার করেছে এটি প্রাথমিক মনোনয়ন, চূড়ান্ত নয়। এখনও সুযোগ রয়েছে, আরও তদন্ত যাচাই বাছাই চলছে। জনগণ যে প্রার্থীকে পছন্দ করবে তার হাতেই ধানের শীষ তুলে দেওয়া হবে। তিনি আরও যোগ করেন, চাঁদপুর ২ আসনে জনপ্রিয় নেতা আব্দুস শুক্কুর পাটোয়ারি ও অধ্যাপক ডাক্তার মাহবুব আহমেদ শামীম মনোনয়ন রিভিউয়ের দাবি জানিয়েছেন। নেতাকর্মীরাও জনগণকে সঙ্গে নিয়ে রিভিউ দাবি করেছে। আমাদের নেতা তারেক রহমান ভালো জানেন কার হাতে ধানের শীষ দিলে সহজে বিজয় নিশ্চিত হবে। এ সময় উপস্থিত ছিলেন মতলব দক্ষিণ বিএনপির সাবেক সভাপতি বিল্লাল হোসেন মৃধা, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক জাকির হোসেন হিরো, মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সারোয়ার মজুমদার, মতলব বিএনপির সাবেক সহসভাপতি কবির হোসেন খান, মতলব পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ গিয়াস, জেলা বিএনপির সাবেক সদস্য আলাউদ্দিন খান, মতলব উত্তর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক তাজুল ইসলাম মিয়াজি, ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, মতলব উত্তর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু, সাবেক সাংগঠনিক সম্পাদক কবির হোসেন মজুমদার, ছেঙ্গারচর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ফরাজি, মতলব উত্তর উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, মতলব পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাইদুর রহমান শিপলু, সাবেক যুগ্ম আহ্বায়ক শরীফ ফরাজি, সাবেক যুগ্ম আহ্বায়ক সারোয়ার ফরাজি সহ অনেকে। Arefin Farha, CN Bangla news desk.